আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা আমাকে চিনেন তারা নিশ্চয়ই জানেন যে আমার বাড়ি চাঁদপুর সদর উপজেলার বারো নং চান্দ্রা ইউনিয়নের বাখরপুর গ্রামে। তো আমাদের গ্রামে আসলে বর্তমান বন্যা পরিস্থিতির অবস্থা কী সেটাই আজকে আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। আমি যেখান দিয়ে হাঁটছি এটা মূলত আমাদের বাড়ির উঠোন। উঠোনে অলমোস্ট হাঁটু পানি, হাঁটতে সুবিধা হয় যেন এ কারণেই আসলে লুঙ্গি পরে বের হয়েছি। আমাদের গ্রামের অনেক রাস্তাঘাটই আসলে ডুবে গিয়েছে। এটা আমাদের বাড়িতে যাওয়ার রাস্তা, দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা আমাদের বাড়িতে যাওয়ার রাস্তাতেই। আর এটা হচ্ছে বাড়ির সামনের মেইন রাস্তা, যেখান দিয়েও অলরেডি অনেক জায়গাতে পানি জমে গিয়েছে। হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম হাইমচর উপজেলার ভিঙ্গুলিয়া গ্রামে, আমাদের পাশের গ্রাম, পাঁচ মিনিটের মতো লাগে হাঁটতে। দেখতেই পাচ্ছেন এখানে আসলে কতটা পানি। নিজের গ্রাম, গ্রামীণ পরিবেশে হাঁটছি, তাই লুঙ্গি পরা অবস্থায় আমাকে দেখছেন। ভাবিনি কখনো আসলে এরকম কোনো ভিডিও আমাকে আপলোড করতে হবে। সত্যিকার অর্থে একেবারেই সিচুয়েশনটা এখন ভিন্ন।
এদিকে আসলে পুরো রাস্তায় পানি। একজন সতর্ক করলো সামনে নাকি আরো অনেক বেশি পানি, পুরো কোমরের কাছাকাছি, যে কারণে যাইতে নিষেধও করলো। তো দেখি কতটুকু যাওয়া যায়। এটা হচ্ছে ভিঙ্গুলিয়া গ্রাম, হাইমচর উপজেলার অন্তর্গত। তো দেখতেই পাচ্ছেন ফেনী বা কুমিল্লার মতো অবস্থা না হলেও চাঁদপুরের অবস্থা বর্তমানে যথেষ্ট খারাপ, একেবারেই বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে এখানে।
তো কি বলবো আর, দেখতেই পাচ্ছেন আপনারা ফেনী কিংবা কুমিল্লার মতো আমাদের চাঁদপুরেও কিন্তু বন্যা পরিস্থিতি এখন একেবারেই ভয়ানক একটা অবস্থায় পৌঁছে গিয়েছে। প্রচুর প্রচুর বাড়িঘরেও আসলে পানি ঢুকে গিয়েছে, মানুষের বাড়িতে যাওয়া হচ্ছে না, তাই সেসব জিনিস দেখাতে পারছি না। এখানে দেখতে পাচ্ছেন টিনের একটা ঘরের মধ্যে বাঁশ খুঁটি হিসেবে ব্যবহার করা হচ্ছে যাতে ঘরটা কাত হয়ে না পড়ে যায়। এরকমই আসলে সব জায়গার অবস্থা।
হ্যালো ফারাজ করিম, আপনি কোথায়? আপনাকেই খুঁজতেছে চাঁদপুরবাসী। দেখতেই পাচ্ছেন বন্যার কি অবস্থা। তৌহিদ আফ্রিদি, ফারাজ করিম, তাসরিফ, এদেরকে আমরা খুব মিস করতেছি। যদি নৌকা সরকার ক্ষমতায় থাকতো অবশ্যই তাদেরকে দেখতে নৌকা নিয়ে এই পানিতে নেমে যেতে। তো নৌকাও পালাইছে, আর তাদের দোসররাও আসলে এখন নাই, পালাইছে।
জাস্ট কিডিং, মানবতার তথাকথিত ফেরিওয়ালাদের বাদ দিয়েও কিন্তু বর্তমান সময়ে অনেক মানুষই যে যার মতো করে এবং অনেকে একত্রে মিলেও কিন্তু ফেনী কিংবা কুমিল্লায় বানভাসী মানুষের পাশে দাঁড়িয়েছে। আপনারাও আসলে নিজেদের মতো করে পাশে দাঁড়াবেন। আস-সুন্নাহ ফাউন্ডেশনের ডোনেশন করতে পারেন, লিঙ্কটা আমি কমেন্ট বক্সে পিন করে দেওয়ার চেষ্টা করব। যে যার সাধ্যমতো আসলে সেখানে ডোনেট করে আসবেন। আমি নিজেও আমার সাধ্যমতো চেষ্টা করেছি। আর এখানে পানি দিয়ে হেঁটে যাচ্ছিলাম, সেই একটা ক্লিপই নিয়েছি। সত্যিকার অর্থে হাইমচর উপজেলার ভিঙ্গুলিয়া গ্রামের পুরো এরিয়াটাই আসলে পানির নিচে বলতে গেলে, একেবারে হাঁটু পানি কিছু জায়গাতে। দেখতেই পাচ্ছেন এইটা রাস্তা, আর রাস্তার পাশে এইটা বাড়িতে যাওয়ার রাস্তা। এই হচ্ছে সিচুয়েশন। বাড়িতে যাওয়ার রাস্তাগুলো কিন্তু নর্মাল পাকা রাস্তার থেকেও খানিকটা নিচু, তো সেখানে আসলে পানি বেশিই থাকে। দেখতেই পাচ্ছেন পানির ফ্লো কি দ্রুত গতিতে পানি এক স্থান থেকে অন্য স্থানে বয়ে চলছে। এটা হচ্ছে ভিঙ্গুলিয়ার একটা মসজিদ, মসজিদের সামনের রাস্তা দেখতেই পাচ্ছেন, আর সামনে পুকুর, রাস্তা, পানি সব কিছু আসলে একাকার হয়ে গিয়েছে মিলেমিশে। তো আমাদের চাঁদপুর আসলে একেবারেই ভালো নেই। আমাদের গ্রাম এবং পাশের গ্রামে বন্যা পরিস্থিতি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম।